কর্মচারী পরিষদ এই মামলায় যুক্ত হয় এবং এই কর্মচারী পরিষদ সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চেও জোরালো লড়াই অন্যান্য মামলাকারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে একসঙ্গে করেছে। এবং বৃহত্তর যে প্ল্যাটফর্ম দিয়ে আন্দোলনের বা অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে করছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেখান থেকে রাজনৈতিক স্বার্থে অনেকে বেরিয়ে গেলেও আন্দোলনের প্রথমে থাকার পরেও বা মমতা ব্যানার্জির চাপে ভয়ে কর্মচারী পরিষদ তারা ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক স্বার্থ বা উদ্দেশ্য আছে তাকে কিন্তু আমরা কখনোই ডিএ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করিনি। আমরা কর্মচারী পরিষদকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি অংশীদারের মধ্যে একটি অংশীদার হিসেবে বারে বারেই তাদের সীমিত সংখ্যক যে স্ট্রেংথ সেটা নিয়ে উপস্থিত থাকতে বলেছি লড়াই সংগ্রামে। এটা আমাদের পার্টি বা আমাদের সকলের স্ট্যান্ড, তাই যে এটা ন্যায্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করছে। স্বাভাবিকভাবে এই লড়াই কলকাতাতে জয়যুক্ত হওয়ার পরে সুপ্রিম কোর্টে মূল লড়াই চলে গত 3 বছর ধরে, আপনাদের সকলের জানা রয়েছে। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে, তারা জানতো এসএলপি খারিজ হবে, তারা এটা জানতো বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত 10টি বড় হসপিটাল তৈরি করা যেত, 100টি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, 500 হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন 200টি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা 200 কোটি টাকার বেশি কর্মচারীদের অধিকারকে আটকানোর জন্য। কখনো mamata banerjee বলেছেন যে বেশি ঘেউ ঘেউ করবেন না, আপনারা জানেন। কখনো বলেছে ডিএ আবার কি, ও তো ঐচ্ছিক, ওটা অধিকার হতে পারে না।
কখনো বলেছেন পঞ্চম অর্থ কমিশনের যে 19 সালে রিপোর্ট গ্রহণ এবং 20-তে 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, ভারতীয় জনতা পার্টি 2019-এ 18টা সিট জেতার জন্য। ভারতীয় জনতা পার্টিকে যদি পশ্চিমবঙ্গে সেদিন মানুষ 18টা সিট না জেতাতো, তাহলে কখনোই আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ক্যাবিনেটে 19 সালে, বলেছিল কর্মচারীরা ভোট দিল না কেন? আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি ডিএ দেননি বলে আর ফিফথ পে কমিশন করেননি বলে, সিক্স পে কমিশন করেননি বলে আপনার কর্মচারীরা আপনার সঙ্গে নেই। তখন তিনি অভিরূপ সরকারের নেতৃত্বে যে কমিটি হয়েছিল বলেন, অমিত দা আমাকে বারে বারে বলছে কমিটি তো রিপোর্ট জমা করেনি। তাহলে কমিটি আমাকে বলেছে অভিরূপ সরকার মহোদয় রিপোর্ট রেডি আছে, অর্থ থেকে বলা হয়েছে জমা দিতে না, কারণ অর্থে টাকা নেই। তারপরে অভিরূপ সরকারকে ডাকা হয়, তিনি বলেন আমার রিপোর্ট রেডি আছে। ডক্টর অমিত মিত্র বলেছেন রিপোর্ট জমা করতে না, কারণ আমাদের টাকা নেই। যাই হোক, ভারতীয় জনতা পার্টিরও সেদিন ক্রেডিট, পশ্চিমবাংলার জনগণের ক্রেডিট। তারা যদি সেদিন ভারতীয় জনতা পার্টিকে 18টা সিট না জেতাতেন তাহলে পে কমিশন কার্যকর হতো না এবং 1 জানুয়ারি 2020 থেকে এই পে কমিশন কার্যকর। এখন তো সেভেন্থ পে কমিশন কার্যকর হয়ে গেছে, কেন্দ্রীয় সরকার তো এইট পে কমিশনের কমিটি বানিয়ে দিয়েছে। আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের প্রথম দিন থেকে দাবি ছিল যে ডিয়ারনেস অ্যালাউন্স কর্মচারী এবং পেনশনার্সদের অধিকার। আর মুখ্যমন্ত্রী বারে বারে সভা সমিতি, বিধানসভার ফ্লোর, সাংবাদিক সম্মেলন, প্রশাসনিক মিটিংয়ে বলেছেন এটা অধিকার নয়, এটা ঐচ্ছিক, আমার যেদিন টাকা হবে আমি দেব। কর্মচারী পরিষদ সর্বোপরি বৃহত্তর মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ লাগাতার আন্দোলন করেছেন। আমরা সেই আন্দোলনে রাজনৈতিক সীমাবদ্ধতাকে ফেলে রেখে আমরা বামেদের মতো নই, সেটিং অপোজিশন নই, আমরা বারে বারে যেখানে গেছি, কখনো আমি বক্তব্য রাখছি, সুজন চক্রবর্তীরা, যদিও তারা এখন সংগ্রামী যৌথ মঞ্চে নেই বলে আমি শুনেছি, নিচে দাঁড়িয়ে আমি নামার পরে উঠেছেন। কখনো হাজরা মোড়ে দেখেছি কংগ্রেসের কোনো নেতা বক্তৃতা করছেন সংগ্রামী যৌথ মঞ্চে, আমরা অপেক্ষা করেছি কংগ্রেসের সেই নেতা বক্তব্য থেকে নেমে যাওয়ার পরে আমরা উঠে সাপোর্ট দিয়েছি। কিন্তু আমরা আমাদের যে রাজনৈতিক লড়াই অল ইন্ডিয়া পরিপ্রেক্ষিতে বা অন্য রাজ্যে, তার সঙ্গে কর্মচারীদের এই আন্দোলনে আমরা যে দাবির সঙ্গে কখনোই রাজনৈতিক সংকীর্ণতা বা সীমাবদ্ধতা দেখাইনি।
সাপোর্ট দিয়েছি। কিন্তু আমরা আমাদের যে রাজনৈতিক লড়াই অল ইন্ডিয়া পরিপ্রেক্ষিতে বা অন্য রাজ্যে, তার সঙ্গে কর্মচারীদের এই আন্দোলনে আমরা যে দাবির সঙ্গে কখনোই রাজনৈতিক সংকীর্ণতা বা সীমাবদ্ধতা দেখাইনি।
এবং আমাদের কর্মচারী পরিষদকে আমাদের
এবং আমাদের কর্মচারী পরিষদকে আমাদের রাজ্যের সমস্ত প্রথম সারির নেতারা রাজ্য কমিটি থেকে পুরো মানে একদম কমপ্লিট গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। বলা হয়েছিল যে আপনারা এই লড়াইতে, অধিকার আদায়ের লড়াইতে আপনারা লড়াই করুন, কোনো রাজনৈতিক স্বার্থ আমাদের নেই। স্বাভাবিকভাবে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি কর্মসূচিতে আমরা থেকেছি। শহীদ মিনারের ময়দানে আর্মির জায়গায় তারাও অবস্থান লাগাতার করেছেন এবং তারপরে প্রথমে 3% চিরকুটে লিখে নিয়ে গিয়ে তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে 8-14% পর্যন্ত, 14% পর্যন্ত শেষ বাজেটে ঘোষণা করে দিতে বাধ্য হয়েছেন। আমরা দুটো কারণে আজকে অত্যন্ত খুশি। মুখ্যমন্ত্রী ডিএ কে ঐচ্ছিক বলেছিলেন, ডিএ অধিকার হতে পারে না বলেছিলেন। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত হায়ার জুডিশিয়ারি সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন ডিএ কর্মচারীদের। তাহলে আমার কাছে হেরে তিনি মুখ্যমন্ত্রী হতেন না, তিনি দল চালাতেন, পরামর্শদাতা হিসেবে থাকতেন। এই মুখ্যমন্ত্রীর দোকান কাটা সবাই জানে, অতএব না স্বাভাবিকভাবে এর কোনো নীতি নৈতিকতা নেই। তাই আজকে সুপ্রিম কোর্ট সবচেয়ে এই মুখ্যমন্ত্রীকে আইনি পথে আজকে শিক্ষা দিয়েছেন যে আপনি এতদিন ঘেউ ঘেউ থেকে শুরু করে যে কথাগুলো বলেছেন ডিএ সংক্রান্ত, আমরা অনুমোদন করি না, এটা বেআইনি কথা। এই কথার সঙ্গে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট একমত নয়। এটা একটা বড় জয়। কত পার্সেন্টেজ দিয়েছেন, পরে কত পার্সেন্টেজ পাবো, ক্যালকুলেশন তো আলাদা, কিন্তু প্রথম হচ্ছে কর্মচারীদের ডিএ অধিকার আজকে সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়েছে, এটা আমাদের কাছে বড় জয়। এবং এই জয়ে অন্য কর্মচারী সংগঠনের সাথে সাথে কর্মচারী পরিষদ তাদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে দীর্ঘ লড়াইতে, তাদের লড়াই এবং সর্বোপরি বিভিন্ন প্রফেশনাল লয়ারদেরকে দিয়ে এই লড়াইটা করা, এটা একটা ছোটখাটো বিষয় নয়।
অত্যন্ত আমাদের আইনজীবী বাঁশরি স্বরাজ মহোদয়া তার অফিস সুপ্রিম কোর্টে প্রচণ্ড হেল্প করেছেন। আমাদের কলকাতা হাইকোর্টের গুড্ডু সিং বলে একজন লয়ার, তিনি শতাধিকবার সুপ্রিম কোর্টে গেছেন এবং সর্বোপরি লাস্ট কয়েকটা হিয়ারিং, তাতে mister Paramjit Singh Patiala, PS Patiala, supreme কোর্টের এমিনেন্ট লয়ার, যিনি কর্মচারী পরিষদের সওয়াল করেছিলেন, আপনারা লাইভ ল দেখেছেন, তিনি কিভাবে এই মামলার মোড় ঘুরিয়েছেন এবং তার তীক্ষ্ণ যুক্তি এবং বক্তব্য প্রত্যেকে দেখেছেন। তিনি his representative on behalf of the Karmachari Parishad. Karmachari Parishad is the affiliated by the state BJP, West Bengal state BJP. Naturally এই লড়াইতে আমরা অত্যন্ত খুশি এবং আমরা যে কথা বাইরে সবসময় বলেছি, আপনাদের সামনে সভা সমিতিতে, মিছিল মিটিংয়ে, বিধানসভার অভ্যন্তরে নানা আলোচনাতে, যে 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিলেন বামেরা, এই মুখ্যমন্ত্রী 7 লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং তিনি কার্যত এই রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছেন। আজকে উনার যে অত্যন্ত কস্টলি লয়ার মাননীয় মনু সিংভি, তিনি বলেছেন, মহামান্য হুজুর 50% দিতে বলবেন না, কোমর ভেঙে যাবে। তার মানে খুব পরিষ্কার ফাইন্যান্সিয়াল যে ইনসলভেন্সি, দেউলিয়া আছে সরকারের, এটা established by the state government own. রাজ্য সরকার নিজেই আজকে বলে দিয়েছে যে আমরা অর্থনৈতিকভাবে দেউলিয়া, সেই কারণে 2 কোটি 15 লক্ষ বেকার, সেই কারণে রাস্তাঘাট হয় না, সেই কারণে নতুন সেতু হয় না, সেই কারণে হসপিটালগুলো উন্নত হয় না, সেই কারণে লক্ষ লক্ষ রোগীকে প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ ছেড়ে দক্ষিণ ভারতে যেতে হয়, সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা বিদ্যালয় প্রতিষ্ঠান, আমাদের হেরিটেজ বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে এটা আজকে এস্টাবলিশ করেছেন ওনারা নিজেরাই এবং আমরা আশাবাদী যে 25% ডিএ দেওয়ার মধ্য দিয়ে এই যে লড়াই, এই লড়াই আরো তীব্র হলো, স্বীকৃতি পেল। আমরা আশাবাদী আগামী লড়াইতেও অন্য লয়ারদের সাথে সাথে কর্মচারী পরিষদ, পিএস পাটিওয়ালা এবং আরও যাকে যাকে দরকার সাথে নিয়ে সর্বোচ্চ আইনি লড়াইতে তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে যুক্তি তর্ক বিচার বিশ্লেষণ করে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয়ের কাছে আমাদের দাবি যা অনেকটাই পূরণ হলো, বাকিটাও আমরা আদায় করে দিতে পারবো। 100% কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া এবং এরিয়ার দেওয়া, ইনক্লুডিং পেনশনার্স, এ লড়াই আমাদের জারি থাকবে। আমরা আজকে সেই কারণে আপনাদের মাধ্যমে এই লড়াইয়ের কথা রাজ্যের সর্বস্তরের মানুষকে জানালাম। সাথে সাথে আমরা কর্মচারী পরিষদ এবং কর্মচারী পরিষদ যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের শরিক, সেখানে দেবাশিস বাবুরা, সঞ্জীব বাবুরা প্রস্তাব দেবেন যে অবিলম্বে সেভেন্থ পে কমিশন কার্যকর করা এবং 15 সাল থেকে এরিয়ার দেওয়ার বিষয়ে আমরা দাবি রাখব। সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের যে তিনটে দাবি আছে, যার শরিক কর্মচারী পরিষদ, দুটো দাবি নিয়ে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে, আমি জানাতে চাই। একটা হলো কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার ইত্যাদিদের তাদেরকে স্থায়ীকরণ সহ উপযুক্ত বেতন দিতে হবে। 4,000, 6,000, 7,000, 9,000 টাকায় সংসার চলে না, তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। অন্য রাজ্যে যদি আশাকর্মী 10,000 পায়, অন্য রাজ্যে যদি আইসিডিএস কর্মী 15,000 পায়, অন্য রাজ্যে যদি পার্ট টাইমাররা 40,000 টাকা পায়, অন্য রাজ্যে যদি কন্ট্রাকচুয়ালদেরকে রেগুলারাইজ করা হয় উড়িষ্যাতে, আসামে, তাহলে এই রাজ্যে কেন হবে না? এ দাবি আমাদের সমর্থন থাকলো। তৃতীয় দাবি, অবিলম্বে প্রায় 6 লক্ষের বেশি রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে, অবিলম্বে এটা পূরণ করতে হবে। এ দাবির প্রতি আমাদের সমর্থন থাকলো। সাথে সাথে ওবিসি নিয়ে যে জট এরা তৈরি করেছেন, সেই ওবিসি জট নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিয়ে অবৈধ ওবিসিদের বাদ দিয়ে অবিলম্বে আগামী 6 মাসের মধ্যে 6 লক্ষ যে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে পূরণ করতে হবে। কারণ বেকার যুবক যুবতীরা তারা আজকে পশ্চিমবঙ্গে মেধাযুক্ত হয়েও তাদের বর্তমান এবং ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন করেছেন এই মুখ্যমন্ত্রী। আমাদের এই বক্তব্য ছিল, আমাদের কর্মসূচি আছে, তাই আমি আমাদের সাংবাদিক সম্মেলন এখানেই শেষ করলাম। আপনাদের যদি কর্মচারী পরিষদকে কিছু জানার থাকে জিজ্ঞেস করতে পারেন, অথবা তারা পরে আপনাদের বলতে পারে। আমি প্রস্থান করব। देखिए, आज सुप्रीम कोर्ट में एक इंटरिम ऑर्डर आया है, फुल ऑर्डर नहीं हुआ है।
हियरिंग जजमेंट, फाइनल जजमेंट नहीं आया है, लेकिन पिछले 2016 से लड़ाई चल रहा है हमारा। यहाँ सैट से शुरू होते हुए सिंगल बेंच, डिवीजन बेंच से सुप्रीम कोर्ट तक ये पूरा लड़ाई में बहुत सारा एम्प्लॉइज ऑर्गेनाइजेशन पार्टिसिपेट किया। उसका साथ भी बहुत बड़ा रोल है बीजेपी का जो एम्प्लॉइज ऑर्गेनाइजेशन है कर्मचारी परिषद। कर्मचारी परिषद फाइनली इस लड़ाई का साथ हिस्सा है। आज जो इंटरिम ऑर्डर आया है इसको हम लोग welcome करता हूं। आज जिस तरीके से स्टेट की ओर से स्टेट की लॉयर आज पश्चिम बंगाल सरकार की आर्थिक स्थिति को लेकर सुप्रीम कोर्ट में बताई, वो सबका सामने आ गया है। बंगाल का सरकार बंगाल को देवलिया बना दिया, इंसॉल्वेंट सरकार बन गया। इसलिए आज सुप्रीम कोर्ट ने 25% जो हमारी पेंडिंग डीए है, डीआरएस तुरंत रिलीज करने के लिए बताया। बाकी जो 75 हमारी डिवीजन बेंच का जजमेंट है उसको लिए फिर जुलाई अगस्त में फाइनल हियरिंग के लिए रखा है। हमारी ओर से कर्मचारी परिषद और दूसरा सब कर्मचारी ऑर्गेनाइजेशन को, जिन्होंने इतना बड़ा लंबा लड़ाई लड़ा, सबको आभार प्रकट करता हूं। और बंगाल की सीएम बार बार उनकी सरकार की ओर से डीए के खिलाफ उन्होंने स्टेटमेंट किया on the floor of the assembly, outside the assembly, in administrative meeting also. बार बार बताया DA not mandatory, DA not right of the employees. लेकिन आज सुप्रीम कोर्ट डीए को राइट्स बता दिया। ये बड़ा जीत है बंगाल का। टीचर, नॉन टीचिंग, प्रोफेसर, हर एम्प्लॉइज, जितना भी एम्प्लॉइज ग्रुप है, स्टेट गवर्नमेंट का एम्प्लॉइज से लेकर म्यूनिसिपैलिटी, पंचायत का एम्प्लॉय और स्टेट गवर्नमेंट का जो रिटायर्ड पेंशनर्स है, हम लोग एरियर 2015 से एरियर के साथ बाकी जो डिमांड है उसको लेकर भी होगा, हमारा लड़ाई जारी रहेगा। और हमारी ओर से फाइनली सुप्रीम कोर्ट में सीनियर एडवोकेट परमजीत सिंह पाटिवाला और बांसुरी स्वराज जी जिस तरीके से कोऑपरेशन किया, मदद किया, उसके लिए भी हम सब उनकी फिर एक बार धन्यवाद ज्ञापन करता हूं।
আমি ওসবে যাব না, লাইভ লতে আপনি দেখেছেন, আমি ফাইনাল কনক্লুশন নিয়েই বলছি।
দেবাশিসদা, এটা নিয়ে যদি কোনো কোশ্চেন করে, এটা অন করে নেবে না, অন করে নেবে
না, আমরা দেখুন, আমরা যে এই লাড্ডু খাচ্ছি, আমরা আবির মাখাচ্ছেন কর্মচারীরা এখানে কেন? মুখ্যমন্ত্রী ডিএ ওয়ার্ডটাকে বলেছিলেন এটা not mandatory, আমার যখন টাকা হবে দেব, 3%, 2%। এই যে দয়ার দান, এটা তো যোগী আদিত্যনাথজি করেন না, হিমন্ত বিশ্ব শর্মা করে না। কিছুটা ত্রিপুরায় গ্যাপ আছে, আর কোনো বিজেপি রুল স্টেটে, এনডিএ রুল স্টেটে গ্যাপ নেই। অনেক স্টেটে অ্যাডিশনাল আছে। ইউপিএতে তো দিওয়ালিতে যে ইনসেন্টিভ দেয়, ও তো পশ্চিমবঙ্গের কর্মচারীরা ভাবতে পারবে না। দেওয়ালির সময় যোগী আদিত্যনাথজি এমপ্লয়ীদের যে ইনসেন্টিভিয়াস দিচ্ছেন, রিমার্কেবল। উড়িষ্যাতে সব কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ হয়ে যায়। ত্রিপুরার মতো ছোট স্টেট এবং তার রিসোর্স কম, সেখানে নো বেসিক ট্রেন, কোনো বেসিক ট্রেনিং পাওয়া লোক, পিটিটিআই পাস করা লোক ঘরে নেই, বিএড পাস করা, সবাইকে অ্যাবজর্ব করে দিয়েছে। ইনি করেন না কেন? ইনার একটা এজেন্ডা চুরি, সেকেন্ড এজেন্ডা মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ, থার্ড এজেন্ডা কিছু ভাতা ছুঁড়ে দাও। ক্রোর্স অফ লুকি লিক করছে। কি হয় সৌজন্যে, কি হয় উপান্নে, কি হয় ধনধান্যে? এই যে শয়ে শয়ে কোটি টাকা দিয়ে বিল্ডিংগুলো করেছেন কেন? Biswa Bangla convention centre New Town দিয়ে দিয়েছেন, থার্ড দিয়েছেন থার্ড পার্টিকে, এখন আবার বলছেন আরেকটা কনভেনশন সেন্টার শিলিগুড়িতে বানাবো।
মানে ব্যানার যখন লাগাচ্ছে, যখন রানিং প্রেসে কি হয়।
কর্মতীর্থগুলোর অবস্থা কি? পথের সাথীগুলোর অবস্থা কি? আপনার সেলাইন নিয়ে লোক মারছে, 3 দিন আগেও অসুস্থ থাকা মেদিনীপুরের মহিলাটি মারা গেল। এ সরকার ফেল, ফেল, ফেল। কখনো সব্যসাচীর লাঠি, কখনো মুকেশ আর অনিশ নাকি নাম রিল করে তার লাঠি, বিকালে সব্যসাচীর লাঠি আর সন্ধ্যাবেলা মমতার পুলিশের লাঠি। এই তো বাংলা।
পা ভেঙে দিলেন কৃষ্ণকান্ত রায় টিচারের, তার সম্পর্কে জানে mamata banerjee? মধ্যপ্রদেশে পিএসসি পরীক্ষায় 1 নম্বরে topper, SSC topper, upper primary topper, primary topper, হুগলির ছেলে, কাল রাত্রি 1টায় ফোনে কথা বলেছি, জাঙ্গিপাড়ার ছেলে, তার পা ভেঙে দিয়েছেন আপনি। একটা আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছেন, এটা আপনার কাজ? আমি মিছিল মিছিল
দেবাশিসদা কিছু বলার নেই তো?
দেবেশদা বলবে, দেবেশদা বলবে।
দেবাশিসদা কিছু বলার আছে আপনার? কফি আছে, কফি আছে।